অ”গ্নিদগ্ধ হয়ে মৃত্যু হলো এক গৃহবধূর। গৃহবধূর পরিবারের অভিযোগে পুলিশ হেফাজতে নিয়েছে তার স্বামীকে। ঘটনাটি ঘটেছে তেলিয়ামুড়ায়। গত 21 মে খোয়াই জেলার অন্তর্গত তেলিয়ামুড়া থানার অন্তর্গত বাদর চৌমুহনী এলাকায় গৃহবধূ সুপর্ণা সরকার মাত্র 25 বছর বয়সে অগ্নিদগ্ধ হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ল। তার শারীরিক অবস্থা সংকটজনক হয় আগরতলার জিবি হাসপাতালে স্থানান্তরিত করা হলেও শেষ রক্ষা হয়নি। শুক্রবার ভোরে মৃত্যুর কোলে ঢলে পড়ে সুপর্ণা। এরপর সুপর্ণার বাবার বাড়ির তরফ থেকে অভিযোগ করা হয়, 3.5 বছর আগে তেলিয়ামুড়ার বেসরকারি স্কুলে কর্মরত শিক্ষক প্রবাল সরকারের সাথে সামাজিকভাবে নাকি বিয়ে হয় ধলাই জেলার চৈলেংটা এলাকার সুপর্ণার। তাদের একটি 2 বছরের শিশু সন্তানও রয়েছে। বিয়ের বছরখানেক পর থেকে স্বামী প্রবাল সহ অন্যান্যরা সুপর্ণার উপর প্রতিনিয়ত শারীরিক এবং মানসিক নির্যাতন করত বলে অভিযোগ রয়েছে। চলতি বছরের 21 মে স্বামী প্রবাল সহ পরিবারের অন্যান্যরা প্রত্যক্ষ কিংবা পরোক্ষ চক্রান্তে সুপর্ণাকে অগ্নিদগ্ধ করে বলে অভিযোগ। প্রবাল সরকার সহ তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে এবং বর্তমানে প্রবাল পুলিশি হেফাজতে রয়েছে বলে জানা যায়।
মেয়ের নাম হচ্ছে সুপর্ণা সরকার। মেয়ে আমার বাসুরদি। মেয়েটা বিয়া দেওয়ার পরের থেকে তারা আলাপ সালাপ দিয়ে বিয়ে হয়েছে, কোনো ভাগ্য হয়েছে না কিছু না। ছেলের মা এবং ছেলে গিয়েছে, ছেলের বোন জামাই গিয়েছে, তারা পছন্দ করেছে, সামাজিকভাবে বিয়া হয়েছে।
ছেলের নাম কি?
ছেলের নাম প্রবাল সরকার।
পেশায় তিনি কি করেন?
স্কুলের শিক্ষক, ইংলিশ মিডিয়াম স্কুলের।
প্রাইভেট না?
হ্যাঁ, প্রাইভেট স্কুলের শিক্ষক। মেয়েটা বিয়ার পরের থেকে মাও যন্ত্রণা করে, জামাইও যন্ত্রণা করে। মার কথায় জামাই যদি বাইরে থেকে আইসে বা স্কুল থেকে আইসে, যেখান থেকে আইসে, মা একটা না একটা, একটা না একটা, একটা না একটা ভুল কইতেই থাকে, কইতেই থাকে, তোর বউ ইটা করছে, তোর বউ ইটা করছে, তোর বউ ইটা করছে। জামাই স্কুল থেকে আই হোক আর বাজার থেকে আই হোক, আয়াসেরই পিটা।
মারতো।
আয়াসেরই মারতো, আয়াসেরই মারতো।
কত বছর হয়েছে বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে যে 4 বছর হয়েছে।
বাচ্চা আছে?
বাচ্চা আছে একটা, 3 বছরের, 3 বছর, 3.5 বছর হইব। আয়াসেরই মারতো। মধ্যে দিয়া মাসির বাড়ি গেছে, দুঃখে থাকতে পারতেছে না, কষ্ট সহ্য করতে পারতেছে না, গেছে মাসির বাড়ি। আয়া আইতো জামাই ফোন করছে, জামাই ফোন করছে পরে কইছে, "বাবু তুমি আয়া নও।" মাসি কইছে, "বাবু তুমি আয়া নও।" মাসিরে ফোন করে কইছে, "আমি গিয়ে আনতে পারতাম না, তাই না আইলে আমার ছেলে বাড়িতে না দিয়া যান।" 10 দিন রাইখা সেরে আবার আইনা দিয়া গেছে। তারা যে মাইরালে বইটা তো আর কেউ জানে না। এরপরে যখন ময়নামা বাজারে কীর্তন, বাপের বাড়ি কীর্তনের সময় মায়া আয়াসে মায়ার বাপের নিচে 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 পরে কীর্তন আরম্ভ হয়েছে মনে হয় রাত্রে মনে হয় 10:30 না 8টা বাজে, বাজে পরে গিয়া মায়ের কীর্তন লয়ে গেছে মায়ের মা নাতি সহ।
এই মুহূর্তে আবার জামাই ফোন করে বইছে, কে জানি ফোন করে কইছে ওই না কিতা কইছে, তুমি কই? মেয়ে তো ডরে কীর্তনে আসর থেকে বইয়ে আসলো, কীর্তন দেখতেছে, দৌড়াইয়া সাইডে এসে কইতেছে আমি তো বাড়ি। কইতেছে তুমি মিছা কথা কয় না, তুমি মনে বাজারে কীর্তন। ভিডিও কল করে বইছে, কইছে তুমি যদি আমার ঘর করতে হয় তাহলে রাত্রে 12টা বাজুক আর 2টা বাজুক, তুমি আমার অক্ষণে হইতে আমার বাড়ি। রাত্রে 12টা না 1টা বাজে ওইখান থেকে গাড়ি রিজার্ভ করে মাইয়া পাগলের মতন এই ছোট আবুটার লইয়া বাড়িতে আই পড়ছে। তারা কেরম অত্যাচারী করার পরে মেয়েটারে, এরপরে এই ইদানিং মেয়েটারে এই যন্ত্রণা দিতেছে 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 দিতেছে। সকালবেলা বলে মারছে, বিকালবেলা আবার বলে জামাই আইসে, বলে জামাইয়ের মা বলে কইছে দেখ তোর আবুরে কিন্তু তোর বউ খাওয়ায় না, ভাত টাত খাওয়াইছে না। তো তাইরে জিগাইছে, কইছে তুমি কি লিগা ভাত টাত খাওয়াইছো না আবুরে? কইছে তোমার মা তো কয় আমি বলে খাওয়াইতে পারি না, আমি বলে রাইখ কষে এই কয়ে গালাগালি করছে, তোমার মা খাওয়াইবো, আমি আর খাওয়াইতে পারতাম না। কষ্ট লাগছে যখন তো কইতেই পারে। এ লিগা মায়ারে জামাই যেমনে পারছে এমনি মারছে, নাকে মুখে বলে রক্ত হয়েছে। মেয়ের দম যাওয়ার আগে এই কথাটি কয়ে গেছে। আমি নিজে জিগাইছি, সুপর্ণা কিতা হয়েছে কস না? কইছে কাকিমুনি তারা আমার যতই ফিরে লাইছে। এই কথাটা কইয়া গেছে তাই আমার কাছে। ওহন তো মায়াও আজকে কালকে গতকালকে রাত্রে 3:30টার সময় দম গেছে গা।
কিভাবে লাগছে আগুন?
আগুনটা তো তাই দূরে কইছে কাকিমুনি তারা আমার জেতা আগুন পুড়ে লাইছে।
কারা?
কেরোসিন ডাইলা জামাই আসা সরি কেরোসিন ডাইলা আগুন ধরাই দিছে। এই কথাটা তো বারবার কয়ে গেছে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।